আবার আসবো, আবার দেখা হবে। যদি আমি শাহ আলম হুজুরকে আল্লাহ বাঁচাইয়া রাখি, আবার কুদ্দুসের বাড়িতে আসবো। আল্লাহ আবার দেখা হবে, আল্লাহ যদি বাঁচাইয়া রাখে। মাগো নামাজ পড়িও, পর্দায় থাকিও, স্বামীর খেদমত করিও। মা আল্লাহরে ভয় করার মতো করিও, স্বামীর পাটতলে তোমার জান্নাত। এই স্বামীর সাথে বেয়াদবি করিও না। শ্বশুর শাশুড়ি থাকলে মাগো তাদের খেদমত করিও। বাপ মা ফালাইয়া পরের বাড়ি আসো, শ্বশুর শাশুড়ি হইল তোমার মা বাবা, এদের ভালোবাসো, আল্লাহ তোমাদের ভালোবাসো। মা আমার জন্য দোয়া, আমি তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন কবুল করে না। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ও ঘরের মেয়ে লোকেরা হাত তোলো আর মাগো কান্দো। মাগো যদি কান্না না আসে মনে বুঝাও মা, আমি এই ঘরে একদিন উঠান বউ হইয়া সালাম, আবার একদিন এই লোকেরা শরবত খাওয়াইবে, গাল পাইয়া পাইয়া পানি পড়িয়া যাবে। ছেলে কান্দে মামা বলে, মেয়ে কান্দে মা। মাগো জবাব তো আর দিবে না। ইয়া আল্লাহ, ও মাবুদ রে, তোমার পাগল আব্দুল কুদ্দুসের বাড়ির মাঠের দিকে চাইয়া দেখো, আব্দুল কুদ্দুসের মুরব্বী নাই, মাও নাই, বাবাও নাই। আমি শাহ আলম হুজুরের মা নাই, বাবা নাই, মা বাবা আল্লাহ হারাইয়া পাগল হইয়া হাত তুলছি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ দরজা খুলিয়া দাও, তোমার রহমতের দরজা খুলিয়া দাও। ও বাবা জোর করিয়া কান, জোর করিয়া কান্দন, মাওলা রহমতের দরজা খুলিয়া দিয়েছে, মাওলার আসমানের দরজা খোলা, যদি টাকার মতো ডাক দিতে পারো। আল্লাহ বড় দয়ার আপন হাতে বান্দা তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া।
সকলি দরগাহ হইতে মাওলা ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। আল্লাহ দয়া মায়া করে কবুল করে না। আল্লাহ মানুষ বানাইছে, শুয়ার কুত্তা গাধা বানাও না। তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ কত আলেম ওলামা লইয়া হাত তুললাম, কত সাদা দাড়িওয়ালা মুরব্বী লইয়া হাত তুললাম। আল্লাহ তোমার কাবা বাইতুল্লাহ আমার বিয়াই সাহেব এখানে আছে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ তোমার হজকারী পাগল আছে।
আল্লাহ, আল্লাহ।
ওই হাতের দিকে তাকাইয়া মাফ করে। আল্লাহ কত হাজি ভাইদের সাথে লইয়া হাত তুললাম। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা মুরব্বী লইয়া হাত তুললাম। আল্লাহ যুবক বাবাদের লইয়া হাত তুললাম। আল্লাহ মা হারা সন্তান হারা বাবা লইয়া হাত তুললাম। আল্লাহ দয়া মায়া করে সব কবুল করো। যাদের উসিলায় মাহফিল হইল, চেষ্টা করলো, সাহায্য করলো, খাটাখাটনি করলো, আমরা যারা মাহফিলে আসলাম, সবার উপর খাস রহমত নাজিল করেন আল্লাহ।
আল্লাহ, তুমি